পরিস্থিতিতে পড়ে মানুষ যা জীবনে করেনি তাও করতে বাধ্য হয়।
হাই এভরিওয়ান, তো আজকে আমাদের বন্যার কতদিন, আজকে কি বার? আজকে রবিবার। তো আজকে আমরা এখন যাচ্ছি বাজার, মানে সব কিছু বাজারও করবো, তার সাথে ফোনে চার্জ দেবো। এখন ফোনে চার্জ আছে 2%। তো আমাদের রাস্তা খুবই খারাপ, তো আমি চেষ্টা করবো আসার সময় তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার। বেশি ভাট না বকে এখন ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরাও দেখতে থাকো আমরা কি পরিস্থিতি ফেস করি আজ।
আজ হচ্ছে বন্যার এক সপ্তাহ কেটে গেছে, মানে আগের রবিবার থেকে জল বাড়ছিল, সোমবার বন্যা এসে হাজির, আর সেই দিনই আমাদের ইলেকট্রিক কেটে দেওয়া হয়। যতটা জল বাড়ার পর আমাদের কারেন্ট যায়, ততটা না বাড়তেই দেখলাম কারেন্ট চলে গেল। তাই মানুষ একটু বেশিই বিপদে পড়েছিল, কারণ ফোন, লাইট এইসব চার্জ দিয়ে রাখা, তাছাড়াও খাওয়ার জলটা তোলা, সেটাতে সবথেকে বড় সমস্যা হয়েছিল, কারণ বেশিরভাগ বাড়িতেই এখন সাবমার্সেল, যার কারণে জলটা তুলে রাখতে হতো। কিন্তু সেটাও আর কিছু কিছু বাড়িতে হয়ে ওঠেনি, কারণ দুদিন আগে থেকেই নিম্নচাপ ছিল, কারেন্ট যাচ্ছিল আসছিল। এইরকম একটা পরিস্থিতিতে মানুষ বুঝতে পেরেছে টিউবওয়েলের গুরুত্ব কতটা। যেহেতু আমাদের দু একটা বাড়িতে সাবমার্সেলের সাথে সাথে টিউবওয়েল রয়েছে, তাই এই যাত্রায় রক্ষা পাওয়া গেছে, তাও জলে ডুবে যাওয়ার আগে পর্যন্ত। যাই হোক, এখন আমরা চলে এসেছি ঠাকুরানীচকের বাজারে। যা পরিস্থিতি ফেস করে এসেছি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি ঠিকই, কিন্তু যাওয়ার সময় অবশ্যই চেষ্টা করব দেখাতে। আগের দিনই তোমরা দেখেছিলে কলার কাঁদিটা বাবা কেটে নিয়েছে, যেহেতু বন্যার কারণে ভেঙে পড়ে যাচ্ছিল। তার সাথে সাথে ছিল এই কাঁচকলার থোড়ো। বাজারে দেখলাম কাঁচকলার বহু ডিমান্ড ছিল, 5 টাকা পিস। ঝড়ের গতিতে দেখলাম সব কাঁচকলা বিক্রি হয়ে গেল। যেহেতু আজ এক সপ্তাহ পর ঠাকুরানী চকের বাজার হচ্ছে ভালোভাবে, এর আগে নাকি বাজার হয়েছে কিন্তু এই মাছ টুকটাক সবজি এরকমই ছিল, কিন্তু আজকে অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে বাজারে, আর আকাশ ছোঁয়া দাম। শখ করে ঠাম্মাকে বলেছিলাম একটা চালতা কিনতে, যে চালতা 4 টাকা 5 টাকা পিস কেনা হয়, আজকে তার দাম 8 টাকা 9 টাকা, ভাবা যায়। তারপরে চলে গেলাম প্রদীপ ভাইয়ের দোকানে আগে সব ফোন টোনগুলো চার্জ দেওয়ার জন্য। গিয়েই দেখলাম এত ফোন চার্জে, তো কোনো রকম একটু জায়গা করে নিজের দুটো ফোন চার্জ দিয়ে দিলাম। আর এদিকে যেহেতু 9টা বেজে গেছে, খিদেও পেয়েছে, মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম 6টার সময়, পৌঁছেছিলাম 8:30, 1 ঘন্টার মতো বেচাকেনা হয়েছে। আমি নিয়ে বসে গেলাম মুড়ি, বাড়ি থেকে মুড়ি নিয়েই গেছিলাম। এরকমভাবে কিছুক্ষণ বসেছিলাম, ঠাম্মা যখন উঠে সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করছিল, আমি বসে বেচাকেনা করছিলাম। যেহেতু আমি ওখানে স্কুল যেতাম, কম বেশি মানুষ আমাকে চেনে, তার সাথে সাথে আমার ছিল কিছু বন্ধুবান্ধব, দু একজন হাসলো, দু একজন সহানুভূতি দেখালো, আর দু একজন বললো যে তোকে একদম মানাচ্ছে না। আবার যারা জানে ব্লগ করি তারা আমাকে এরকমভাবে বললো যে আজকে ব্লগ হচ্ছে তো। আমার তো সেখানে কিছু বলারই ছিল না, কারণ আমাকে এমনিই লজ্জা লাগছিল। যদিও কোনো কাজই ছোট নয়, এই bonna poristhiti আজ আমাকে এই জায়গায় এনে দাঁড় করে দিয়েছে। পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি কোনো রকম ফল খাই না। আমি তো প্রচুর ফল পছন্দ করি, তাই সবার প্রথম কেনা হলো ফল। এখন তোমরা দেখছো বাজার হচ্ছে রাস্তায়, আমাদের কিন্তু বাজার এই যে মহোৎসবতলা বলা হয় এই জায়গাটিকে, এখানেই আমাদের রবি বুধ শুক্র বাজার বসে।
এখন তোমরা হয়তো দেখছো জলের তলায়, কিন্তু এখন জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। এটা ছিল শুক্রবারের ভিডিও। আজকের পরিস্থিতি এমন, জলটা নেমে গেছে কিন্তু কাদা হয়ে আছে। এটা শুকনো হতে এখনও দুদিন সময় লাগবে, মানে পরের দিন যে বুধবার বাজার আছে সেই দিন ওখানে বাজার হবে। এবার আমাদের যাত্রা শুরু, মানে বাড়ি যাওয়ার যাত্রা। যখন বাড়ি থেকে এসেছিলাম তখন এর থেকেও খারাপ পরিস্থিতি হয়েছিল। আজকে ডোঙায় করে গিয়েছিলাম প্রায় আধ ঘন্টা, হেঁটে হেঁটে গিয়েছিলাম প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতো। আবার ওই 1-1.5 ঘন্টা হাঁটা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই আমি বললাম চলো জলপথেই যাওয়া যাক।
কি না, আমি মাথায় করে রেখেছি।
করছি ব্যাগটা ডগটা ভিজে নিয়ে আমার ঘাড়ে ডগ ভিজে গেছে তো।
তো আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, একবারে সংকটময় অবস্থা আমাদের। আমরা হ্যাঁ ফোন বের করেছি, টপ করে জলে পড়ে গেলে ও ফোন সবাই ভাবছে।
ফোনটা কোথায় বার করেছো নাকি?
চলো চলো সোজা সোজা এসো। তোরা বুড়ি ভেসে যাসনি যেমন, তাড়াতাড়ি আয়।
প্রথমটা তো অনেকই আনন্দ হচ্ছিল, কিন্তু হাঁটতে হাঁটতে যখন পাগুলো লিটপিট করছিল তখন আর আমার হাসিটা আসছিল না। ফোনটা অনেকটা সাহস নিয়েই বের করেছিলাম, শুধুমাত্র তোমাদেরকে একটু দেখাবো বলে। যেহেতু আমার সেজো ঠাম্মির হাইটটা একটু কম, তাই তার এক গলার ওপরে কখনো জল হচ্ছে, আবার কখনো তার মুখটাও ডুবে যাচ্ছে। আর আমার ঠাম্মার হাইটটা একটু হওয়ার কারণে সে কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই মোটামুটি হেঁটে আসতে পেরেছে। তবুও বয়স হয়ে যাওয়ার কারণে পায়ের আর সেই জন্যেই যে অনেক তাড়াতাড়ি হেঁটে আসতে পারবে। এটা হচ্ছে ঠাকুরানী চোখ যাওয়ার আমাদের সবথেকে কাছের রাস্তা। আমরা এই রাস্তা ধরেই ঠাকুরানী চোখ বন্দর, এদিকে আরামবাগ, এদিকে ময়াল, ডঙ্গল, এই সব জায়গাগুলো যেতে পারি। বর্তমানে এই রাস্তার পরিস্থিতি দেখে সত্যি খুবই কান্না পাচ্ছে, কারণ একটা নয় দুটো নয়, সাত সাতটা হানা পড়েছে এইটুকু রাস্তার মধ্যে দিয়ে। ঢালাই রাস্তা, দুদিকে এত বড় বড় গাছ, তারপরেও এরকমভাবে ভেঙে নিয়ে চলে গেছে। জলকে কি আটকানো সম্ভব? আগের বছর যখন বন্যা হয়েছিল এত জলের চাপ ছিল না, তাই সুইলিশ খুলতে হয়নি, বন্যা কমে গিয়েছিল। এবছরও ভেবেছিল যদি চাষের ধানগুলো বাঁচানো যায়। বাঁধের এই দিকটা হচ্ছে মেদিনীপুর আর এই দিকটা হচ্ছে হুগলি। হুগলিতে ধান চাষ করা হয়, মেদিনীপুরে বন্যা হওয়ার কারণে কোনো দিনই ধান চাষ করা হয় না।
না।
আগের বছর এত বড় বন্যা হয়নি, যার কারণে চাষের ধানগুলো বেঁচে গিয়েছিল, কিন্তু এই বছর তা কিছুতেই এড়ানো গেল না। মিটিং হওয়ার শেষে বিকেলে যখন সুইলিশের গেট তুলতে আসে তখন জলের চাপে আর তোলা সম্ভব হয় না, তার ফলেই এরকম পরিস্থিতি। এই রাস্তাটা যে আবার কবে মেরামত হবে তার কোনো ঠিক নেই। চাষের ধানও গেল, রাস্তাও গেল, সবই গেল। চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।